मुझे गलत लगा कि वो गोलू के लिए ऐसे बोला तो मैंने वहां पे जाके बोल दिया। मैंने क्या गलत किया?
पायल, आपको ये स्टैंड जो आप अपने पति के लिए अब भी ले रहे हो ना, आपको बहुत साल पहले लेना चाहिए था।
কৃতিকার দিকে কুনজর, রীতিমতো বিগবসের ঘরে হাঙ্গামা শুরু হয়েছে, আর এর জন্য দায়ী নাকি পায়েল মালিক। এবার লাইভে এসে হাউমাউ করে কাঁদলেন পায়েল, বললেন আমি কি এমন করেছি, আমি শুধু আমার ফ্যামিলিকে সেভ করার চেষ্টা করেছি।
मुझे अच्छा नहीं लगा इसलिए मैं बोली।
গোলুকে নিয়ে বাজে কথা বলা হয়েছে যেটা আমার ভালো লাগেনি, তাই আমি বিগবসের ঘরে গিয়ে এ কথাটাই বলেছি। কি এমন খারাপ বলেছি?
मेरी गलती सिर्फ इतनी है कि मैं अपनी फैमिली के लिए स्टैंड ले रही हूँ।
এ কথা বলতে যেয়ে রীতিমতো হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে পায়েল। এখানেই শেষ নয়, এদিকে বিশালের বোনও লাইভে কড়া মন্তব্য করেছে পায়েলকে নিয়ে। বিশালের বোনকে মন্তব্য করতে শোনা যায়, পায়েল তুমি যে স্টেপটা নিয়েছো সেটা তোমার আগেই নেওয়া উচিত ছিল আরমানের বিরুদ্ধে।
आपको ये स्टैंड जो आप अपने पति के लिए अब भी ले रहे हो ना, आपको
আমার ভাই কি এমন খারাপ বলেছে, শুধু তো বলেছে ভাবি মুঝে আচ্ছি লাগতি হে, এটাতে খারাপের কি আছে? আর কেনই আরমান আমার ভাইয়ের গায়ে হাত তুলল? এদিকে বিশালের বোন দাবি করছে বিগবসের ঘর থেকে যেন আরমানকে বের করে দেয়া হয়, আর পায়েলের উপরেও সম্পূর্ণ দোষটাই দেওয়া হচ্ছে।
इस बार आप बिग बॉस में ऐसा करो ना, आगे ऐसा हिम्मत मत करो।
এদিকে শুধু বিশালের বোন নয়, নেটিজেনদের একাংশই পায়েলের উপর ক্ষিপ্ত হয়েছেন। পায়েল মালিকের জন্যই নাকি বিগবসের ঘরে রীতিমতো হট্টগোল শুরু হয়েছে, যার কারণে এবার লাইভে এসে কান্নায় ভেঙে পড়ল পায়েল।
सिर्फ इतना बता दे, वो गलत था तो मुझे बोलो आप लोग। गाइस
পায়েল জানান দিল, আমি কি এমন খারাপ কাজ করেছি, গোলুকে নিয়ে খারাপ কথা বলেছে তাই আমি বিগবসের ঘরে গিয়ে শুধুমাত্র এটা তুলে ধরেছি। আমার ফ্যামিলিকে নিয়ে কেউ খারাপ কথা বললে কি আমি চুপ করে বসে থাকবো? এসব কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। এমনকি পায়েল মালিক এও বলেন, কত কষ্টে যে এ পর্যায়ে এসেছি তা হয়তো বা আপনারা জানেন না, এটা জানতে হলে আমার আগের ব্লগগুলো দেখে আসবেন। এরকম পর্যায়ে একদিনে আসিনি, অনেক কষ্ট করে এসেছি। আমার জীবনের উপর দিয়ে যে কত কি গেছে তা শুধু আমিই জানি।
मैंने भी बहुत दुख देखे हैं।
প্রসঙ্গত, কৃতিকাকে নিয়ে শুরু হয়েছে বিগবসের ঘরে হাঙ্গামা। বিশাল কৃতিকাকে নিয়ে মন্তব্য করেন, বলেন যে ভাবিকে আমার খুব ভালো লাগে, আর এ বিষয়টায় ভালোভাবে নেননি পায়েল। রীতিমতো বিগবসের ঘরে যেয়ে তোড়জোড় শুরু করেন। পায়েলের মুখ থেকে এ কথা শোনার পর আরমানও নিজেকে কন্ট্রোল রাখতে পারেননি, বিশালের গায়ে হাত তুলেন, যা বিগবসের ঘরে আগে কখনো হয়নি। এই নিয়ে রীতিমতো বিগবসের ঘরে ঝড় শুরু হয়েছে, আর এর জন্য পুরোটাই দায়ী করা হচ্ছে পায়েলকে।
मेरी गलती क्या है, मुझे सिर्फ इतना बता दो
আর আরমানকে বিগবসের ঘর থেকে বের করে দেওয়ার জন্য আমজনতারা মন্তব্য করছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিই কি পায়েলের জন্য এমনটা হয়েছে? আর আরমানকে কি বিগ বস থেকে বের করে দেওয়া উচিত? কমেন্ট করে জানাতে ভুলবেন না।
कि वो गोलू के लिए ऐसे बोला तो मैंने वहां पे जाके बोल दिया।